পশ্চিমবঙ্গে নারী নিখোঁজ এবং পাচার একটি নীরব মহামারী। গত 10 বছরের রাজ্য থেকে নিখোঁজ হয়েছে প্রায় 43,000-এরও বেশি মহিলা। হিসেব বলছে প্রতি ঘন্টায় প্রায় 5 জন নারী অদৃশ্য হয়ে যাচ্ছেন পরিবার, সমাজ ও প্রশাসনের চোখের সামনে। সীমান্ত ঘেঁষা উত্তর ও দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মালদা, মুর্শিদাবাদ এই অঞ্চলগুলোতে পরিস্থিতি সবচেয়ে ভয়াবহ, যেখানে দালাল চক্র বহুদিন ধরে সক্রিয়। কাজের প্রতিশ্রুতি, বিয়ের লোভ, ব্যাঙ্গালোর, মুম্বাই, দিল্লির চাকরির স্বপ্ন দেখিয়ে তরুণীদের টেনে নেওয়া হয় কুখ্যাত অন্ধকার জগতের দিকে। তারা হয়ে ওঠেন মানব পাচারের শিকার। শহরাঞ্চলেও পরিস্থিতি নিরাপদ নয়। প্রেম, পারিবারিক অশান্তি, আর্থিক চাপ, হতাশার সুযোগ নিয়ে অপরাধ চক্র সহজেই ফাঁদ পেতে বসে। উদ্ধার হয় কিছু মানুষ, কিন্তু প্রকৃত সংখ্যা আজও পরিষ্কার নয়। নথিভুক্ত তথ্যের বাইরে রয়েছে হাজারো অজানা কান্না। এই বাস্তব প্রেক্ষাপটেই তৈরি হচ্ছে শর্ট ফিল্ম আড্ডা, নারী পাচারের বিরুদ্ধে মানবিক প্রতিবাদ ও সচেতনতার এক উদ্যোগ। শুটিং জোর কদমে চলছে। ডিসেম্বরে মুক্তি পেতে চলেছে তথ্যচিত্রটি। উদ্দেশ্য একটাই, সমাজকে প্রশ্ন করা, সতর্ক করা এবং ভাবতে বাধ্য করা।
তথ্য যে আমাদের মহিলাদের ওপর কি কি ঘটছে প্রত্যেক মুহূর্তে প্রতিনিয়ত, সেটা প্রথম আমি এসছিলাম এখানে পঞ্চবনে, তাপসদা আমার সামনে আড্ডার ছলেই কথার সূত্রে এরকম একটা প্রসঙ্গ বলেন যে দেখো প্রত্যেক মুহূর্তে মহিলাদের ওপর নানা রকম নির্যাতন হচ্ছে, সে মানে গার্হস্থ্য হিংসা হোক, নানা রকম অপহরণ ইত্যাদি। তো তাপসদার এই কথাটা আমার মাথায় গেঁথে যায়। তারপর অন্য একটা ইউনিটে অন্য একটা সময় আমি প্রণবদার সঙ্গে মিট করি, তখন এই তাপসদার ইস্যুটা প্রণবদার কাছে বলি। আমার এখানে ভূমিকা হচ্ছে জাস্ট তাপসদা এবং প্রণবদার মধ্যে যোগসূত্র করে দেওয়া, এবং এই যে জায়গাটা, লোকেশনটা, এই লোকেশনটাকেই এক্সপ্লোর করা হয়েছে।